আসসালামু আলাইকুম। আমি আজকে নিয়ে আসছি দুই ফেব্রুয়ারি উনিশশো একাশি দুই তারিখ কি বার ছিল। এর আগে কয়েকটি অঙ্ক আপনাদেরকে দেখাইছিলাম। দুই হাজার সালে রবিবারে শূন্য, দুই হাজারের পরে অর্থাৎ উনিশ সাল থেকে যেগুলো এগুলো সোমবার থেকে শূন্য, অর্থাৎ সোমবার শূন্য হলে মঙ্গলবারে এক, বুধবারে দুই, বৃহস্পতিবারে তিন, এভাবে অঙ্কগুলো দিনগুলোর কোড। এই জন্য এতদিন যত অঙ্কগুলো দেখাইছি সবগুলো দুই হাজার সালের আগে, আজকে দেখাইতেছি দুই হাজার সালের পরে, অর্থাৎ উনিশশো, অর্থাৎ দুই ফেব্রুয়ারি উনিশশো একাশি, এটা আমার জন্ম তারিখ। তাহলে আমার জন্ম তারিখ যদি এটা হয় তাহলে আমার কিভাবে জন্মগ্রহণ করছি তার একটা সহজ পদ্ধতি হচ্ছে, যেমন এখানে আছে উনিশশো একাশি, একাশি থেকে এক বছর কম আশি, আশির লিপ ইয়ার কয়টি, অর্থাৎ বিশ, চার বিশে আশি, তাহলে লিপ ইয়ার হলো বিশটি, তাহলে আশি যোগ বিশ, বছরের কততম দিন? বছরের ফেব্রুয়ারির দুই তারিখ, অর্থাৎ জানুয়ারি একত্রিশ প্লাস দুই যোগ করেন একশো, একশো একত্রিশ, একশো তেত্রিশ, একশো তেত্রিশে আমরা আবার দিন বার করবো, তাহলে সাত দিনে এক সপ্তাহ, সাত দিয়ে ভাগ করবো, সাত একে সাত, তার নম্বর ছয়, তিন, সাত নং তেষট্টি, তাহলে লাস্ট হলো কত? শূন্য। তাহলে লাস্ট হলো আমাদের জন্মদিন কোড, কোড হলো কত? এখানে শূন্য মানে সোমবার, সোমবার, ঠিক আছে। সহজভাবে মনে করেন আমরা একটা তিন তারিখ, তিন, তিন তারিখ কি বার এখানে বার করবেন সহজভাবে, এখানে শুধু তিন লাগাই দিবেন, তিন, এখানে তিনের জায়গা যোগফল চার হবে। তাহলে এবার আপনারা কি করবেন, সহজভাবে একশো একশো চৌত্রিশ আমরা সাত দিয়ে ভাগ করবো, সাত একে সাত থাকে ছয়, নামবো চার, সাত নং তেষট্টি, বিয়োগ করলে থাকে এক, তাহলে এক। সোমবার যদি সোমবার যদি শূন্য হয়, সোমের পরে এক, অর্থাৎ সোমের পরে একদিন মঙ্গল, তাহলে এক মানে মঙ্গলবার।
তাহলে তার জন্মদিন মঙ্গলবার অথবা যে কোনো ইকুয়েশন, যে কোনো দিন তারিখ একবার সহজভাবে বাইর করার জন্য এটাও একবার সহজ একটা পদ্ধতি। আমার এই পদ্ধতি যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই আপনাদের কাছে দাবি রইল লাইক করবেন, বেল আইকনে ক্লিক করে অল দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করবেন, অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন। উপরে ফলো বাটন আছে দেখেন, যারা ফেসবুক পেজে আছেন অবশ্যই ফলো করবেন, অবশ্যই ফলো করবেন, অবশ্যই ফলো করবেন। জি, আসসালামু আলাইকুম।